বিউটিফুল একটা আনস্টিচ 4 পিস কালেকশনস পরে চলে এসেছে, খুবই সুন্দর। এটা ওড়নাটা আমি প্রাইস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে আপনার কোটা মসলিনের মধ্যে, সরি কোটা কটনের মধ্যে, খুব সুন্দর। এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা এবং কাটওয়ার্ক করে ওড়নাটা কিন্তু রেডি করা, বিশাল সাইজের ওড়না। ওড়নার দুপাশে কিন্তু দু ধরনের এমব্রয়ডারি পার করা এবং এই পাশটা আপনার কাটওয়ার্ক করে রেডি করা থাকছে। খুবই বিউটিফুল একটা কালার, কালারটা দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার টোনের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা এক্সক্লুসিভলি ওয়ার্ক করা, এটা আপনারা আনস্টিচে পাবেন। এবং এটা 4 পিস, ভিতরে ইনারটা সেট করে দেওয়া আছে, স্যান্টনের ইনার, লাইক ভিতরে ইনারটা সেট করে দেওয়া আছে। নেকটা দেখুন করা আছে, ফেব্রিকটা খুবই সুন্দর, এটা কিন্তু Quota Cotton. স্লিপটা এইভাবে কাটওয়ার্ক করে আপনার এখানে কিন্তু উইথ সিকোয়েন্স কাজটা করা থাকবে, সুন্দর করে রেডি করা। ভিতরে যেহেতু ইনার সেট করা আছে, কোনো রকম কোনো কিছু করতে হবে না। এখানে সিকোয়েন্স এমব্রয়ডারির সাথে এই ফ্লাওয়ারগুলো কিন্তু 3D মোটিভে করা আছে, এখানে কিছু পার্ল ওয়ার্কও করা আছে সিকোয়েন্স এমব্রয়ডারির সাথে। টোটাল কাজটা দেখুন, এটা কিন্তু 3D মোটিভেই করা আছে। নিচের প্যানেলটা দেখুন খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে অ্যান্ড খুবই বিউটিফুল। সো ড্রেসটা হচ্ছে আনস্টিচ, বডি আছে 56+। এই হচ্ছে আপনার ড্রেস, ব্যাকপার্টটা হচ্ছে সলিড। ওড়নাটা তো আমি প্রথমেই দেখিয়েছি, এই থাকছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। এবং আমরা পেয়ে যাচ্ছি Pant. সো এই হচ্ছে ফুল রেডি, সরি আনস্টিচ 4 পিসটা। কারো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। দাম জানতে হলে এই ভিডিওতে কমেন্টস করতে হবে। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, কোথাও কোনো অ্যাডভান্স বিকাশ করতে হয় না। খুবই রিজনেবল প্রাইস আপনারা এই ড্রেসটা পাবেন। ভালো লাগলে এক্ষুনি একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অনলাইন অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। চাইলে আমাদের যে কোনো স্টোর ভিজিট করে এটা পারচেস করে নিতে পারছেন।